সহযোগিতা করার অঙ্গীকারবদ্ধ একটি প্রতিষ্ঠান। আপনারা জেনে থাকবেন, পৃথিবীর উয়েফা চ্যাম্পিয়নশিপ থেকে শুরু করে টার্কিশ এয়ারলাইন্স গলফ টুর্নামেন্ট, টার্কিশ এয়ারলাইন্সের ভলিবল টুর্নামেন্টগুলো টার্কিশ এয়ারলাইন্স আয়োজন করে থাকে। তারই আসলে অংশ হিসেবে বাংলাদেশে আমরা টার্কিশ এয়ারলাইন্স ভলিবল টুর্নামেন্ট যেটা এখন হতে যাচ্ছে সেখানে সহযোগিতা করছি। এবং আমার বিশ্বাস, আমাদের সকলের বিশ্বাস, টার্কিশ এয়ারলাইন্সের এই প্রচেষ্টা শুধুমাত্র এখানে সীমাবদ্ধ থাকবে না, ভবিষ্যতে এটা অবশ্যই অনেক দূরে এগিয়ে যাবে। বাংলাদেশের যুব সমাজের তাদের নৈতিকতা এবং শারীরিক অন্যান্য অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে যেই সহযোগিতা আমাদের পক্ষ থেকে করা দরকার, আমরা সেটা সবসময় চেষ্টা করব চালিয়ে রাখার জন্য। একই সাথে আয়োজকবৃন্দ এবং বাংলাদেশের অন্যান্য ফেডারেশন, স্পেশালি আমি ভলিবল ফেডারেশনের কথা বলবো, তাদের যে চেষ্টা, সেই চেষ্টাটা যেন অব্যাহত থাকে এবং আশা করব বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম অনেক বেশি অ্যাক্টিভ একটা জেনারেশন হিসেবে তৈরি হবে ভবিষ্যতে। শুধুমাত্র তাই নয়, টার্কিশ এয়ারলাইন্সের এই প্রচেষ্টা আমি বিশ্বাস করি তুরস্ক এবং বাংলাদেশের মধ্যকার বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক সেটার একটি বহিঃপ্রকাশ এবং নিকট ভবিষ্যতে এটি আরও অনেক উন্নত হবে বলে আমার আশা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
মহান বাংলাদেশ স্বাধীনতা কাপ ভলিবল প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ আজকের এই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত আছেন বাংলাদেশ ভলিবল ফেডারেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন টার্কিশ এয়ারলাইন্সের পক্ষ থেকে বিশেষ অতিথি, উপস্থিত আছেন বাংলাদেশ ভলিবল ফেডারেশনের সদস্যবৃন্দ, এছাড়াও উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় সাংবাদিক ভাই বোনেরা। সবাইকে আজকে এখানে কষ্ট করে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আসার জন্য সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বেসিক্যালি মহান বাংলাদেশ মহান।
আমাদের মধ্যে যারা বৃষ্টির মধ্যে আমাদের কাছে যারা এসেছেন কষ্ট করে, বাংলাদেশ ভলিবল ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব ফারুক হাসান, আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ ভলিবল ফেডারেশনের সম্মানিত সহসভাপতি জনাব মাসুদুল আলম, আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব সাধারণ সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। পাশাপাশি শুভেচ্ছা অভিনন্দন যারা বৃষ্টির মধ্যে।
বাংলাদেশের আনাচে কানাচে নিয়ে যাব, এটুকু বলতে পারি। আর আপনারা যারা এসেছেন, নিয়ে আমরা কথা বলবো, আপনাদের প্রশ্নের সম্মুখীন হব।